সালাম জি ভালো আছি আপনি ভালো আছেন
দুইটাই মেল
দুইটাই মেল দাম কেমন চাচ্ছেন? মেল বয়স কত দিন এটা?
সাড়ে তিন মাস
এটা পাঁচ ফেসের বিড়াল ভাই
এটা হচ্ছে পাঁচ ফেসের বয়স কত?
মাজহারুল ইসলাম আমার বাসা মিরপুর এক
বাসা কোথায়? বাসা কোথায়?
খিলগাঁও বাসাবো seven four three eight two one
পনেরো দিন পরে বাচ্চা দিয়ে দিবে। আর বাচ্চা কয়টা দেয় এগুলা?
ভাই আমার নাম জুনায়েদ বাসা ভাই লালবাগ এটা মেল
বাসা কোথায়? এটা মেল না ফিমেল ভাইয়া? এটা হচ্ছে মেল কেমন চাচ্ছেন? দর্শক মিরপুর হাটে আমাদের এক বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম জি ভালো আছি আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন চারটা না?
জি
দুইটা হচ্ছে বাই কালার আর দুইটা হচ্ছে হোয়াইট।
হুম
সাদা দুইটার মেল ফিমেল কোনটা কি?
সবগুলো ফিমেল চারটাই ফিমেল
আহ, চারটাই ফিমেল চারটাই ফিমেল দাম কেমন যাচ্ছে সাদাগুলার?
দশ করে যাচ্ছে
চা- সাদাগুলা দশ করে আর বাই কালার গুলা same same colour same same price যাচ্ছে দুইটাই পার পিস দশ হাজার করে মাশাআল্লাহ অনেক সুন্দর।
সব same size same
এগুলার বয়স কতদিন?
দুই মাস
দুই মাস করে না? নিজে নিজে খায়?
জি
নিজে নিজে খায়। ফোন নাম্বারটা দিয়ে দাও আপু।
zero one seven four seven zero five one triple six.
okay আপু ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনার নামটা বলবেন।
আমার নাম মাওয়া এই তো মিরপুরে
বাসা কোথায়? মেহেরপুর না? মাশাআল্লাহ এখানে দুইটা বিড়াল আছে একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে অ্যাশ কালার না?
হ্যাঁ
সাদাটা তো মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ফুল exotic blood লাইনের না?
এটা exotic blood লাইনের হ্যাঁ আর এটা পিওর পার্সিয়ান
আর এটা হচ্ছে পার্সিয়ান। দুইটা কি ডলফেসের?
হ্যাঁ দুটো ডলফিন
দুইটাই ডলফেস একটা হচ্ছে লং হেয়ার একটা হচ্ছে ট্রিপল কোট। মেল ফিমেল কোনটা কি?
দুইটাই মেল
দুইটাই মেল। দাম কেমন চাচ্ছেন?
এইটা আমি বিশে ছেড়ে দিব আর এটা হচ্ছে পনেরোতে
এইটা বিশে ছেড়ে দেবেন। একটা পনেরো হাজার আর সাদাটা হচ্ছে বিশ হাজার। এরপর আর কমাবেন না।
না এটা এটার ব্লাড লাইন অনুযায়ী এটার আপনি ফার কোয়ালিটি দেখেন এটা মাত্র তিন মাস বয়স লং হেয়ারের zero one three one double two eight nine double zero six.
মাশাআল্লাহ লোম দেখেন দর্শক খুব মানে লং হেয়ারের। ফোন নাম্বারটা দিয়ে দেন আপু। okay আপু ধন্যবাদ। দুলাল ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া ভালো আছেন তো ভাইয়া
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে মনে হয় এটা প্রেগনেন্ট না?
হ্যাঁ ভাইয়া প্রেগনেন্ট
খুবই সুন্দর একটা সাদা প্রেগনেন্ট বিড়াল। কয়- আহ, কয়দিন বাকি আর এটা আহ, বাচ্চা দিতে?
পনেরো দিন
পনেরো দিন পরে বাচ্চা দিয়ে দিবে। আর বাচ্চা কয়টা দেয় এগুলা?
চারটা পাঁচটা
চারটা দেয় পাঁচটা দেয়। দাম কেমন যাচ্ছেন এই এই পেয়ারটা?
এটা চাওয়া দাম বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা চাওয়া দাম। এরপরেও কিছু কম বেশি রাখা যাবে।
হ্যাঁ ওকে যদি কোনো ভাইয়া নেয়
কারো যদি কেউ যদি বাচ্চার আসে আসলে বিড়াল কিনতে চান দুলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one seven nine six four nine six one zero four ওকে ভাইয়া তবে প্যাগনেট শিউর দেখা নিতে পারে এই যে ক্যামেরায়ও দেখিয়ে দিতে পারি যে ওর পেটের অবস্থা কি এই যে বাচ্চায় কিরকম করতেছে।
okay ভাইয়া ধন্যবাদ। আসলে পেটে বাচ্চা আছে এটা দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক মেহেরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই ভালো আছি ভাই
আচ্ছা আপনার নামটা বলবেন।
ভাই আমার নাম জুনায়েদ বাসা ভাই লালবাগ
বাসা কোথায়? তিনটা বিড়াল নিয়ে আসছে আজকে।
জি ভাই তি- চারটা বিড়াল ছিল একটা বিড়াল বিক্রি করছি
আর দুইটা চারটা বিড়াল একটা বিক্রি হয়েছে নাকি? দুইটা এখানে জিঞ্জার একটা হচ্ছে হোয়াইট। এগুলো হচ্ছে ডলফেস নাকি পাঁচ ফেস?
পাঁচ পিস
পাঁচ ফেস। কয়দিনের বেবি এগুলো?
এগুলা দেড় মাসের বেবি
দেড় মাসের বেবি। দাম কেমন চাচ্ছেন এগুলা?
এগুলার দাম ভাই আস্কিং প্রায় সাত হাজার করে চাচ্ছি।
আস্কিং প্রাইস সাত হাজার করে চাচ্ছে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven
Nine double five eight six seven five.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মেহেরপুর হাটে এক বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা আপনার নামটা বলবেন, বাসা কোথায়? কেরানীগঞ্জ থেকে আসছেন দুইটা বিড়াল নিয়ে। এখানে একটা সাদা আর একটা হচ্ছে ক্যালিকো না? ক্যালিকোটা কেমন চাচ্ছেন?
বারো হাজার।
ক্যালিকোটা বারো হাজার চাচ্ছেন না? আর আহ, সাদাটা? এটা মেল ফিমেল কোনটা কি?
দুটোই ফিমেল।
দুইটাই ফিমেল, খুবই সুন্দর, দুইটাই ডল ফেস। ফোন নাম্বারটা দিয়ে দেন আপু। এটা হচ্ছে পাঁচ ফেস না? দুইটাই পাঁচ। ফোন নাম্বার দিয়ে দেন আপু।
Zero one seven four three eight two one nine double
Okay আপু ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক ভাই খুবই সুন্দর একটা মিক্স ব্রিড বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ মাজহারুল ইসলাম।
বাসা কোথায়?
আমার বাসা মিরপুর এক।
মিরপুর এক। সুন্দর একটা মিক্স ব্রিড নিয়ে আসছেন। আহ, কেমন চাচ্ছেন এটার দাম?
এটা সাড়ে তিন রাখা যাবে।
সাড়ে তিন হাজার রাখা যাবে না? এটা হচ্ছে ফিমেল?
না, এটা মেয়ে।
এটা মেল। বয়স কতদিন এটা?
এটার বয়স আড়াই মাস।
সাড়ে তিন মাস?
আড়াই মাস, আড়াই মাস।
তো আড়াই মাস, খুবই অ্যাক্টিভ।
না না, এটা
হ্যাঁ ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো থ্রি একশো পাঁচ এক আট।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের অধরা আপু খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা হচ্ছে ব্ল্যাক না? Black বাই কালার এটা মেল না ফিমেল ফিমেল।
হ্যাঁ বাই কালার ব্ল্যাক আছে হ্যাঁ, সাদা। ফিমেল
বয়স কত দিন এটা?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। চাচ্ছেন কেমন এটা
এটা হচ্ছে বারো চাচ্ছি। বারো হাজার টাকা চাচ্ছি
কত আছেন বারো হাজার টাকা আস্কিং প্রাইস। এরপরে তো দাম বলা অপশন থাকবে না?
হ্যাঁ।
ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
Zero one six three six two three seven double six eight.
Okay আপু ধন্যবাদ। দর্শক হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, আপনার নামটা বলবেন?
আমার নাম জাহিদ।
বাসা কোথায়?
মিরপুর এক।
মেহেরপুর এক। এটা কি ফেসের বিড়াল ভাইয়া?
এটা পাঁচ ফেসের বিড়াল ভাই
এটা হচ্ছে পাঁচ ফেসের। বয়স কত?
এটা মাত্র দুই মাস ট্রিপল কোট
মাত্র দুই মাস বয়স। লং হেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ট্রিপল কোডের।
ট্রিপল কোট
এটা হচ্ছে ফিমেল না?
ফিমেল।
আহ, কত আছেন দাম
দাম চাচ্ছি ভাই পনেরো হাজার আস্কিং প্রাইস
দাম পনেরো হাজার চাচ্ছেন। সেল করবেন কত হলে?
সেল করব দেখি কিছুটা কম রাখবো zero one seven zero double five six eight double zero nine.
কিছু কমান যাবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন। Okay ভাইয়া ধন্যবাদ।
Blue চোখ হ্যাঁ?
দর্শক মেহেরপুর হাটে এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আলহামদুলিল্লাহ আহ, এটা হচ্ছে দুইটাই মেল।
আচ্ছা আপনার নামটা বলবেন? দুইটাই মেল।
জি।
একটা হচ্ছে ব্লু আইস, একটা হচ্ছে হোয়াইট আইস না?
অডাইস জি।
এগুলো বয়স কতদিন ভাই?
বয়স হচ্ছে দুই মাস পঁচিশ দিন।
দুই মাস পঁচিশ দিন। কেমন চাচ্ছেন দাম?
আহ, কেমন বলতে আপনার চ্যানেলের পক্ষ থেকে তো আমার ফিক্স প্রাইসে বলতে হবে। এটা দশ আর এটা হচ্ছে বারো হাজার ফিক্স বারো হাজার
এটা একটা দশ হাজার, একটা হচ্ছে বারো হাজার বিড়াল আরেকটা দেখতে পাচ্ছিলাম জিঞ্জার কালার।
জি জিঞ্জার কালার আচ্ছা।
ওইটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, এটা খুবই ভালো কোয়ালিটি, ট্রিপল কোডের। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল।
এটা হচ্ছে মেল। কেমন চাচ্ছেন দাম?
জি। এটা বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা। দাম বলার অপশন থাকবে নাকি?
হ্যাঁ, দাম বলার অপশন থাকে ফোন নাম্বার হচ্ছে zero one double nine two one eight double seven.
ফোন নাম্বারটা দিয়ে দেন।
double four লোকেশন হচ্ছে ধানমন্ডি পনেরো।
Okay ভাইয়া। ওকে ধন্যবাদ।
মুশফিক।
দর্শক এখানে খুবই সুন্দর দুইটা হোয়াইট বিড়াল দেখতে পাচ্ছেন। আহ, আপু আপনার নামটা কি?
সাজিয়া রশিদ।
বাসা কোথায়?
বাসা এই যে বেগম বাজার।
এইগুলা মেল ফিমেল কোনটা কি এখানে?
এটা ফিমেল মেল এটা ফিমেল।
এটা হচ্ছে মেল না? আর এটা হচ্ছে ফিমেল অনেক সুন্দর দুইটাই অরেঞ্জ কালার আই এগুলোর বয়স কতদিন?
হ্যাঁ। এটা বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
আর এটা তিন মাস।
তিন মাস না? প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস দশ হাজার করে হলে দিয়ে দেবো
প্রাইস পার পিস দশ হাজার টাকা করে। বয়স হচ্ছে গিয়ে পাঁচ মাস আর তিন মাস না?
জি।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one nine seven four five four six two.
Okay আপু ধন্যবাদ। দর্শক হাটে আমাদের বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা তোমার নামটা বলবা?
ইসরাত।
বাসা কোথায়?
খিলগাঁও বাসাবো।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে, তিনটা না?
জি ভাই।
মাশাল্লাহ খুবই সুন্দর, দুইটা অ্যাশ কালার, একটা আহ, একটা হচ্ছে জিঞ্জার কালার। কেমন চাচ্ছ দাম এগুলার?
বারো হাজার করে চাচ্ছি।
বারো হাজার করে পার পিস দাম চাচ্ছে। আর এখানে একটা ক্যালিকো আছে, ক্যালিকোটা কত চাচ্ছ?
এটা চোদ্দ হাজার চাচ্ছি।
চোদ্দ হাজার চাচ্ছে না? সেল করবা কত হইলে?
জি দামাদামি ফিক্সড দশ হাজার।
ঠিক দশ হাজার হলে সেল করবে। আপু ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven double six three nine eight nine nine five.
Okay আপু ধন্যবাদ।